ট্রেজারি চালান কে করবে?
এটা প্রতিদিন অফিসে যে
না না, আমার কথা এটা, ট্রেজারি চালান কে করবে?
অফিস করবে।
অফিস করবে, আপনার কাছে কেন? অফিসে আপনাকে দায়িত্ব দিচ্ছে।
সম্প্রতি প্রকাশিত দুর্নীতির ধারণাসূচক প্রতিবেদনে বাংলাদেশ বিশ্বের চোদ্দতম দুর্নীতিগ্রস্ত দেশ। দু হাজার একুশ সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের এক জরিপে দেখা যায়, দেশের শীর্ষ দুর্নীতিগ্রস্ত খাত হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। পরের দুটি অবস্থানে রয়েছে পাসপোর্ট অফিস এবং সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। অন্য যেসব খাতে দুর্নীতির হার তুলনামূলকভাবে বেশি, তার মধ্যে রয়েছে বিচারিক সেবা, ভূমি, স্বাস্থ্য ও স্থানীয় সরকার খাত। বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটি বলছে, দেশে গত পনেরো বছরে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্র তৈরি হয়েছিল, যাতে রাজনীতিবিদ, সামরিক ও বেসামরিক আমলা, বিচার বিভাগ সহ সবাই লুটপাটে অংশ নিয়েছে।
তারা সকলে যখন গোষ্ঠীবদ্ধভাবে একটি চুরির অংশ হয়ে যায়, সেটাই তখন চোরতন্ত্র।
শ্বেতপত্রের তথ্য অনুযায়ী গত পনেরো বছরে বাংলাদেশ থেকে দুর্নীতির মাধ্যমে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার অবৈধভাবে দেশের বাইরে পাচার করা হয়েছে। সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংক, অবকাঠামো, জ্বালানি এবং তথ্য প্রযুক্তি খাতে। আর বড় ধরনের দুর্নীতি হয়েছে মেগা প্রকল্পগুলোতে। শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, চোরতন্ত্রের মূল স্তম্ভ ছিল সরকারি চাকরিজীবী, সামরিক এবং বেসামরিক আমলারা।
এবং সেই চোরতন্ত্রের ভিতরে আপনি দেখবেন যে একটি রাজনৈতিক গোষ্ঠী, একটি আমলা গোষ্ঠী, এবং আমলা যখন বলি আমরা তখন উর্দি পরা এবং উর্দি ছাড়া দুটোর কথাই বলছি।
এসব দুর্নীতির বিরুদ্ধে কাজ করার কথা ছিল দুর্নীতি দমন কমিশন এবং বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থার মতো নজরদারি প্রতিষ্ঠানগুলো, কিন্তু বাস্তবে তারা এ ভূমিকা পালনে ব্যর্থ হয়েছে। অন্তর্বর্তী সরকার গঠিত দুদক সংস্কার কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, এই কমিশন এবং অন্যান্য নজরদারি প্রতিষ্ঠান এবং কর্তৃপক্ষকে অকার্যকর করে ক্ষেত্রবিশেষে লুটপাটের সহযোগী বানিয়ে নজিরবিহীন এসব দুর্নীতি ও অর্থ পাচারের ঘটনা ঘটানো হয়েছে, যার ফলে জাতীয় অর্থনীতির গুরুত্বপূর্ণ খাতগুলো প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হয়েছিল। এই কমিশনের প্রতিবেদনে দুদককে সংস্কারের লক্ষ্যে মোট সাতচল্লিশটি সুপারিশ করা হয়েছে। দুদককে দুর্নীতি এবং রাজনৈতিক ও আমলাতান্ত্রিক প্রভাব থেকে মুক্ত করে বিধিবদ্ধ প্রতিষ্ঠানের পরিবর্তে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এর মাধ্যমে দুদক একটি শক্তিশালী আন্তর্জাতিক মানের সংস্থায় পরিণত হবে বলে মনে করা হচ্ছে। এই পদক্ষেপ সফল হলে আগামীতে দেশে দুর্নীতি অনেকাংশে কমানো সম্ভব হবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর বিগত সরকারের আমলে লুটপাটের চিত্র তুলে ধরতে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে বারো সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি নিয়োগ করে। কমিটি তিন মাসের তদন্ত শেষে চারশো পৃষ্ঠার যে প্রতিবেদন জমা দিয়েছে তা আতঙ্কিত হওয়ার মতো। শ্বেতপত্রের তথ্য অনুযায়ী গত পনেরো বছরে বাংলাদেশ থেকে দুর্নীতির মাধ্যমে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার অবৈধভাবে দেশের বাইরে পাচার করা হয়েছে। শেখ হাসিনার শাসনামলে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বিনিয়োগ করা হয়েছিল ষাট বিলিয়ন ডলার, যার মধ্যে চোদ্দ থেকে চব্বিশ বিলিয়ন ডলার রাজনৈতিক চাঁদাবাজি, ঘুষ এবং বাজেট বাড়ানোর মতো বিভিন্ন দুর্নীতির মাধ্যমে নষ্ট করা হয়েছে। রাজনৈতিক প্রভাবে বাংলাদেশের ব্যাংকিং খাতকে গভীর সংকটে ফেলা হয়েছে। বিগত পনেরো বছরে দেশের ব্যাংক খাতে যে মন্দ ঋণ তৈরি হয়েছে তা দিয়ে চব্বিশটি পদ্মা সেতু নির্মাণ করা যেত। হুন্ডিতে লেনদেনের মাধ্যমে অভিবাসন খাতে গত এক দশকে প্রায় সাড়ে তেরো লাখ কোটি টাকা সরানো হয়েছে। শ্বেতপত্রে বলা হয়, এ টাকা মতিঝিল থেকে উত্তরা রুটের মেট্রো রেল নির্মাণ করতে যে পরিমাণ খরচ হয়েছে তার চার গুণ। সামাজিক নিরাপত্তা খাতে ভুয়া বরাদ্দ দিয়েও লুটপাট চালানো হয়েছে, যার ফলে লাখ লাখ মানুষ ঝুঁকিতে পড়েছে। জলবায়ু তহবিলে দুর্নীতির অভিযোগও রয়েছে শ্বেতপত্রে। শ্বেতপত্রের তথ্য অনুযায়ী গত পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে সাত লাখ কোটি টাকার বেশি ব্যয় হয়েছে, যার চল্লিশ শতাংশ অর্থ লুট করেছে আমলারা। বিদ্যুৎ খাতে দায়মুক্তির বিধান করে দুর্নীতির রাজকপাট খুলে দেওয়া হয়েছিল। কমিটির এক সদস্য বলেন, বিদ্যুৎ উৎপাদনে ত্রিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করা হয়েছে। এখানে যদি দশ শতাংশও অবৈধ লেনদেন করা হয় তাহলে তার পরিমাণ হবে কমপক্ষে তিন বিলিয়ন ডলার। গত বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, শ্বেতপত্রের রিপোর্ট পড়ে সকলে অবিশ্বাস্য চোখে একে অপরের দিকে তাকাচ্ছে, কারো মুখ থেকে কথা বের হচ্ছে না। দিন দুপুরে সকলের সামনে থেকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে পাচার করে নিয়ে গেছে। কেউ বলার ছিল না, কেউ দেখার ছিল না। যারা নিয়ে গেছে তাদেরকে কেউ বাধাও দেয়নি, বরং সর্বস্তরে সবাই আগ্রহ সহকারে তাদের সঙ্গে সহযোগিতা করেছে।
বরং সর্বস্তরে সবাই আগ্রহ সহকারে তাদের সঙ্গে সহযোগিতা করেছে।
অন্যদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের দু হাজার একুশ সালের জরিপ অনুযায়ী দেশের সত্তর দশমিক নয় শতাংশ পরিবার দুর্নীতির শিকার হয়েছে, যেখানে আইন শৃঙ্খলা বাহিনী শীর্ষ দুর্নীতিগ্রস্ত খাত। জরিপে অংশ নেয়া জনগণের বাহাত্তর দশমিক এক শতাংশ বলেছেন ঘুষ ছাড়া সেবা পাওয়া সম্ভব নয়। গড়ে প্রতি পরিবারকে ছয় হাজার ছয়শো ছত্রিশ টাকা ঘুষ দিতে হয়েছে। সে হিসেবে জাতীয় পর্যায়ে মোট ঘুষের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় দশ হাজার আটশো ত্রিশ কোটি টাকা। এটি দু হাজার বিশ একুশ অর্থ বছরের জাতীয় বাজেটের পাঁচ দশমিক নয় শতাংশ এবং দেশের মোট জিডিপির শূন্য দশমিক চার শতাংশ ছিল।
দুর্নীতি দেশের জাতীয় উন্নয়ন ও অগ্রগতির অন্যতম প্রধান বাধা। দু হাজার চার সাল থেকে দুর্নীতি দমন কমিশন একটি স্বাধীন ও বিশেষায়িত প্রতিষ্ঠান হিসেবে গঠিত হলেও বিগত দুই দশকে এটি দুর্নীতি প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। অনেকেই দুদককে কাগজে বাঘ হিসেবে আখ্যায়িত করেন। অভিযোগ রয়েছে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সংঘটিত সীমাহীন দুর্নীতি ও অর্থ পাচারের ঘটনা ঘটলেও দুদক রহস্যজনকভাবে নীরব থেকেছে। উল্টো অনেক ক্ষেত্রে এটি ক্ষমতাসীনদের স্বার্থ রক্ষা করতেই বেশি সক্রিয় থেকেছে। এছাড়া জনমনে দুদকের কার্যক্রম নিয়ে সন্দেহ রয়েছে যে এটি রাজনৈতিক প্রতিপক্ষ বা বিরোধীদের হয়রানির হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। বিরোধী রাজনীতিবিদরা অভিযোগ করেন, দুর্নীতি দমনের জন্য গঠিত দুর্নীতি দমন কমিশন নিজেই পুরোপুরি দুর্নীতিগ্রস্ত।
দুর্নীতি দমন কমিশনে তারা হস্তান্তর করবেন অফিসিয়ালি।
সম্প্রতি প্রকাশিত দুদক সংস্কার কমিশনের প্রতিবেদনে দুর্নীতি দমন কমিশনের কার্যকর ব্যাহত করার বিভিন্ন সমস্যা চিহ্নিত করা হয়েছে এবং সেগুলো সমাধানের লক্ষ্যে মোট সাতচল্লিশটি সুপারিশ করা হয়েছে। প্রথমত, দুদকের চেয়ারম্যান ও কমিশনারদের নিয়োগ রাজনৈতিক বিবেচনায় হয়ে থাকে। এর ফলে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিরা রাজনৈতিকভাবে প্রভাবান্বিত হন, যা তাদের নিরপেক্ষ ও কার্যকর ভূমিকা পালনে বাধা সৃষ্টি করে। রাজনৈতিক সংযোগের কারণে অনেক সময় যোগ্যতার চেয়ে আনুগত্যকে বেশি প্রাধান্য দেওয়া হয়, ফলে দুর্নীতি দমনে দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠিত হয় না। এই সমস্যার সমাধানের লক্ষ্যে কমিশন সুপারিশ করেছে, দুদকের চেয়ারম্যান ও কমিশনারদের নিয়োগ প্রক্রিয়ায় রাজনৈতিক প্রভাব দূর করতে হবে এবং স্বচ্ছ নিয়োগ নীতিমালা প্রণয়ন করতে হবে। একই সঙ্গে কমিশনের সদস্য সংখ্যা তিন থেকে বাড়িয়ে পাঁচজন করার প্রস্তাব করা হয়েছে, যাতে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া আরও গণতান্ত্রিক হয়। দ্বিতীয়ত, দুদকের কাজে আমলাতান্ত্রিক প্রভাবের কারণে নানা জটিলতা তৈরি হয়। প্রশাসনিক কর্মকর্তাদের একচ্ছত্র নিয়ন্ত্রণের ফলে প্রয়োজনীয় দক্ষতার ঘাটতি দেখা দেয়। বিশেষ করে আর্থিক অপরাধ ও হিসাব নিরীক্ষার মতো জটিল বিষয়ে দক্ষ জনবল কম থাকায় দুদকের কার্যক্রম দুর্বল হয়ে পড়ে। এই সমস্যার সমাধানে কমিশন সুপারিশ করেছে, দুদকের কার্যক্রম পরিচালনায় আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণ কমাতে হবে এবং অর্থনৈতিক অপরাধ, হিসাব নিরীক্ষা ও দুর্নীতি দমনে দক্ষ ব্যক্তিদের নিয়োগ দিতে হবে। একই সঙ্গে কর্মকর্তাদের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তাদের দক্ষতা উন্নত করার পরামর্শ দেওয়া হয়েছে। তৃতীয়ত, দুদকের নিজস্ব কার্যক্রমেও দুর্নীতির অভিযোগ রয়েছে। কর্মকর্তাদের মধ্যে স্বচ্ছতার অভাব, প্রেষণে বা ডেপুটেশনে আসা ও স্থায়ী নিয়োগপ্রাপ্তদের মধ্যে বৈষম্য এবং দায়িত্ব পালনে অনীহা লক্ষ্য করা যায়। কমিশন সুপারিশ করেছে, দুদকের অভ্যন্তরীণ দুর্নীতি রোধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
দুদকের চাকরি বিধিমালার চুয়ান্ন নম্বর ধারা অনুযায়ী কোনো কারণ ছাড়াই কর্মচারীকে বরখাস্ত করার ক্ষমতা রয়েছে, যা স্বেচ্ছাচারিতার সুযোগ সৃষ্টি করে। দু হাজার বাইশ সালে এই ধারার বলে শরীফ উদ্দিন নামের এক উপসহকারী পরিচালককে বরখাস্ত করা হয়, যা ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল। এ ঘটনাকে কেন্দ্র করে দুদকের স্বচ্ছতা ও স্বাধীনতা নিয়ে প্রশ্ন ওঠে। কমিশন সুপারিশ করেছে চাকরি বিধিমালার চুয়ান্ন নম্বর ধারা সংশোধন করতে হবে, যাতে কর্মকর্তারা স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারেন। অন্যান্য সরকারি সংস্থার সহযোগিতার অভাবও দুদকের কার্যকারিতাকে সীমিত করে। বিশেষত জাতীয় রাজস্ব বোর্ড ও অন্যান্য সংস্থাগুলো প্রয়োজনীয় তথ্য সরবরাহে গড়িমসি করে, যা দুদকের তদন্ত ও আইনি কার্যক্রমকে বাধাগ্রস্ত করে। রাজনৈতিকভাবে সংবেদনশীল মামলাগুলোর ক্ষেত্রেও তথ্য পেতে জটিলতা সৃষ্টি হয়, ফলে অনেক অপরাধী আইনের ফাঁক গলে বেরিয়ে যায়। কমিশন সুপারিশ করেছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমন্বয় আরও জোরদার করতে হবে, যাতে তদন্ত বিচার প্রক্রিয়া কার্যকর হয়। তথ্য সংগ্রহ ও বিনিময়ের জন্য উন্নত প্রযুক্তি ব্যবহারেরও পরামর্শ দেওয়া হয়েছে। সবশেষ, দুদক এখনও সাংবিধানিক স্বীকৃতি পায়নি। এটি একটি বিধিবদ্ধ প্রতিষ্ঠান হওয়ায় সহজেই সরকার নিয়ন্ত্রণ করতে পারে, যা সংস্থার স্বাধীনতাকে ব্যাহত করে এবং কার্যকারিতা কমিয়ে দেয়। দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়ার সুপারিশ করেছে কমিশন। এই সংস্কার প্রস্তাব বাস্তবায়িত হলে দুদক আরও কার্যকর প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে এবং দুর্নীতির বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা রাখতে পারবে। দুর্নীতি দমনে স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধির মাধ্যমে প্রতিষ্ঠানটি তার লক্ষ্য অর্জনে আরও কার্যকরভাবে এগিয়ে যেতে পারবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। নাইমুর হোসেন, মাছরাঙা টেলিভিশন।